আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশের প্রথম ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে চলে এসেছি বারিধারা DOHS এর অনন্যা মার্কেট অথবা SKS শপিং কমপ্লেক্সে। এই ভিডিওতে শেয়ার করব দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট সব উইন্টার কালেকশন। হোপফুলি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম শপটাতে যেই আমি কিছু ওভারকোট দেখছিলাম। এই মার্কেটটাতে তোমরা সব ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবে এবং তার সাথে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবে। তোমরা যারা উইন্টার কালেকশন কিনতে চাও অথবা হচ্ছে যে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চাও, একটু প্রাইস দিয়ে ভালো প্রোডাক্ট কিনতে চাইলে তোমরা অনন্যা মার্কেটে আসতে পারো। এই মার্কেটটার এখন নাম চেঞ্জ করে SKS শপিং কমপ্লেক্স রাখা হয়েছে, কিন্তু বারিধারাতে এটা অনন্যা মার্কেট নামেই বেশি পরিচিত। ডিসক্রিপশন বক্সে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, কারো প্রয়োজন হলে তোমরা দেখে নিতে পারো। সো এখানে খুব সুন্দর সুন্দর কিছু সোয়েট দেখছিলাম। এই টাইপের কালেকশন সবগুলো শপেই তোমরা পাবে। ওভারকোট, বিভিন্ন টাইপের তোমরা হচ্ছে যে জ্যাকেট, ব্লেজার সব কিছুই পেয়ে যাবে এই একটা মার্কেটে। আর এইখানে কিন্তু যতগুলো প্রোডাক্ট পাবে সবগুলো কিন্তু একদম অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট। তাই নিউ মার্কেটের থেকে এখানকার কোয়ালিটি থাউজেন্ড টাইম বেটার্স এবং প্রাইসটাও একটু বেশি। আর তারপরও এখানে বার্গেনিং করা যায়। তোমরা যারা ভালোভাবে বার্গেনিং করতে পারো তারা কিন্তু এখান থেকে খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল জিনিস কিনে নিতে পারবে। এখানে খুব ট্রেন্ডিং এই ওভারকোটগুলো দেখছিলাম, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আর বিভিন্ন ডিজাইন ছিল। এখন যেগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস ছিল বত্রিশশো টাকা করে। চলে এসেছি আরেকটি শপে। এই শপে বেশ সুন্দর সুন্দর কালারফুল কালারফুল কিছু কোটি ছিল, কিছু লং কোটি ছিল, কিছু শর্ট কোটি ছিল। যেমন এই ব্লু কোটিটা, এটার প্রাইস চাচ্ছিল এইট হান্ড্রেড টাকা। এটা একটা মিড লেন্থের কোটি। তারপর আমি আরও কোটি দেখছিলাম, এখানে অনেক টাইপের লেন্থ ছিল। তারপর একদম লংয়ের মধ্যে এই অলিভটাও খুব সুন্দর লাগছিল, এটার প্রাইস চাচ্ছিল বারোশো টাকা। এই অফ হোয়াইটটার প্রাইস চাচ্ছিল এক হাজার টাকা। এরকম বিভিন্ন ডিজাইনের কোটি এখানে ছিল।
সবগুলোতে কিন্তু উইন্টার কালেকশনের পাশাপাশি তোমরা ওয়েস্টার্ন কালেকশনও পাবে। আমি এখানে এই যে ফিতা স্টাইলের এই গাউনটা দেখছিলাম, এটার মধ্যে সাইজ ছিল না, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এখন যেই শপটাতে এসেছি এটার নাম হচ্ছে সার্চ পয়েন্ট। সবগুলোর ভিতরে কিন্তু তোমরা ছেলে মেয়ে বাচ্চা সবার জন্যই কালেকশন পাবে। এখানে আমি আমার জন্য কিছু টপস দেখছিলাম, এই পার্পল কালার টপসটা দেখছিলাম, এটারও সাইজ ছিল না। তারপর দেখো এই যে এই টাইপের ওভারসাইজ সোয়েটগুলো কিন্তু এখন খুবই চলে, এটা হুডি স্টাইলে। আমার কাছে এই টাইপের কালেকশনগুলো খুবই ভালো লেগেছে। আর এখানে অনেক নতুন নতুন কালেকশন ছিল। সবগুলো দোকানেই তোমরা কিছু না কিছু একদম লেটেস্ট ডিজাইনের কালেকশনগুলো পাবে।
যেটা কিন্তু আমি আমার নিউ মার্কেটের ভিডিওতে বলেছি যে নিউ মার্কেটে কোনো নতুন কালেকশনই নেই। সো যারা নতুন কালেকশন দেখতে চাও তোমরা চাইলে অনন্যা মার্কেটে যেতে পারো। আর যারা এখনও নিউ মার্কেট কালেকশনের ভিডিওটা দেখোনি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারো। তো এই যে এখানে মেয়েদের কিছু সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল। আর এগুলো সবগুলোর প্রাইসই হচ্ছে যে ছয়শো থেকে এক হাজার টাকার ভিতরে। এখানে আমি তোমাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছুর প্রাইসই ছয়শো থেকে এক হাজার টাকার ভিতরে। যেমন এই ওভারসাইজটার প্রাইস ছিল মাত্র আটশো টাকা। চলে এসেছি আরও একটা দোকানে। এই দোকানটার নাম হচ্ছে রায়ান মার্ট। এটা হচ্ছে দোতলার একদম লাস্টের দোকানটা। এই দোকান থেকে আমি অনেক শপিং করেছি। সো এই যে দোকানের বাইরের আগে তোমাদের ডিসপ্লেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এরকম লেদারের জ্যাকেটগুলো তোমরা পাবে। সো এই হচ্ছে শপের ভিতরটা। ওদের এখানে হিউজ কালেকশন রয়েছে, তোমরা যে যাই চাও না কেন এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর একদম লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলাই কিন্তু ওরা ডিসপ্লে করে রাখে। সো একদম পুরো শপটা একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আমি এই গাউনটা নিয়েছি, এটার প্রাইস পড়েছে আটশো টাকা। আমার যে নেক্সট ট্রাভেল ভিডিও আসবে ওইখানে তোমরা এই ড্রেসটা দেখতে পারবে। চলে এসেছি আরও একটি নতুন শপে। এই শপটাও দেখো, এইটাও কিন্তু একদম নতুন নতুন কালেকশনে ভরপুর। আর এখানে হচ্ছে এই ভাইয়াটা আমাকে ভিতর থেকে কিছু কালেকশন বের করে করে দেখাচ্ছিল, যার মধ্যে ল্যাভেন্ডার কালারের একটা সোয়েট দেখাচ্ছিল। এখানে তোমরা অনেক টাইপের সোয়েট পাবে, যে কোনো কালার বা যে কোনো ব্র্যান্ডেরও যদি তোমরা স্পেসিফিকলি কিনতে চাও, এখানে যে বললেই ওরা ওই ব্র্যান্ডেরগুলো বের করে দেখাবে। সো ভাইয়াটা আমাকে বিভিন্ন ধরনের সোয়েট দেখাচ্ছিল, আর আমি একটু ফাঙ্কি টাইপের চাচ্ছিলাম। সো আমি আরও কিছু দেখবো। আর তাছাড়া আমার এইখানটাতে তোমরা গেলে প্রচুর সোয়েটার টাইপের কালেকশনও পাবে। সেই যে দেখো, এখনই ভাইয়াটা আমার সাথে কিছু সোয়েটারের কালেকশন শেয়ার করবে। এই যে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের কোটি স্টাইলের সোয়েটার, এইটার প্রাইস চাচ্ছিল এক হাজার টাকা। তারপর এই যে এই গ্রিল যে ভেলভেটি যে সোয়েটারগুলো, এইটা কিন্তু এখন খুবই ট্রেন্ডি। এটার মধ্যে এখানে অনেক কালার এবং অনেক টাইপের শর্ট লং বিভিন্ন টাইপের তোমরা পেয়ে যাবে। এগুলোর প্রাইস চাচ্ছিল বারোশো করে। অ্যান্ড অবশ্যই বার্গেনিং করতে হবে, এই মার্কেটে কিন্তু বার্গেনিং করা যায়। আর আমি হচ্ছে যে এই টপসটা নিয়েছি, এটার প্রাইসও কিন্তু পড়েছে এইট হান্ড্রেড টাকা। আর এই শপের এই সাইডটাতে কিছু এক্সক্লুসিভ কালেকশন ছিল, যেমন খুব ভালো কোয়ালিটির কিছু ওভার সাইজ কোট ছিল, কিছু ওভার কোট ছিল, কিছু ব্লেজার ছিল। সো এই যে এই হচ্ছে সেই কালেকশনগুলা। আর এখানে হচ্ছে যে আমার হাজব্যান্ড সানাফের জন্য কিছু জ্যাকেট দেখছিল। এই যে বাচ্চাদের এই জ্যাকেটগুলা, এরকম ব্র্যান্ডেড জ্যাকেট কিন্তু তোমরা পেয়ে যাবে। এই প্রত্যেকটা কিন্তু একদম অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলার প্রাইস পড়বে তোমার পনেরোশো টাকা থেকে আঠারোশো টাকার ভিতরে। সো এখানে আমি সানাফের জন্য চুজ করছিলাম। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের কালেকশনও রয়েছে।
সো যারা বাচ্চাদের জন্য শপিং করতে চাও তারাও যেতে পারো। আর আমি যেহেতু সানাফের জন্য কিছু দেখছিলাম তাই তোমাদের সঙ্গে একটু কালেকশনগুলো শেয়ার করে দিচ্ছি। স্পেসিফিকলি ওই দিন আমার শপিং করতেই যাওয়া হয়েছিল, তাই আমি মেয়েদের কালেকশনটা একটু বেশি দেখিয়েছি, কিন্তু বাচ্চাদেরও কিন্তু বাচ্চাদের এবং ছেলেদের বোধ অনেক কালেকশন রয়েছে। এই লং শার্টগুলোর মধ্যে ব্ল্যাক কালারের একটা আমি আমার জন্য নিয়েছি। এই টি শার্টগুলোর ফেব্রিক খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল। এগুলোর প্রাইস পড়েছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। সো এই যে দেখো দোকানগুলো কি পরিমাণ প্রোডাক্টে ভরপুর। আর এই শপটাতেই কিন্তু নিউ ইয়ার উপলক্ষে উইন্টার কালেকশনের ওপর হুডি, সোয়েট এবং জ্যাকেটের ওপর ডিসকাউন্টও চলছিল। আর এদের কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, যেমন ছেলেদের এই টাইপের স্পোর্টসের হিউজ কালেকশন আছে। সো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে, প্লিজ একটা লাইক দিবে, কমেন্ট করবে, আর তার সাথে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।